হ্যালো গাইজ, দেখুন বন্ধুরা, আজকের ডেটে আপনি যারই উপকার করবেন সে কিন্তু আপনার সুযোগ পেলেই ক্ষতি করবে, এবং যদি সুযোগ নাও পায় কিন্তু কষ্ট করেও ক্ষতি করবে। এই কারণে আমি আপনাকে বলি না কি আপনি মানে পিছিয়ে যাওয়া মানুষের সাপোর্ট কমিয়ে দেন বা উপকার না করেন। উপকার করতে বলছি, বলবো, বলে যাচ্ছি, কিন্তু উপকারের সঙ্গে সঙ্গে আবেগী হয়ে, মানে আবেগী হয়ে অতিরিক্ত না, এতটাই করেন ওকে লাইনটা ধরিয়ে দেন। উপকার এতটাই করেন ওকে লাইনটা ধরিয়ে দেন, মাধ্যমটা তৈরি করে দেন, যেন ও নিজেই লড়াই করে ওখান থেকে স্টাডি করে এগোতে পারে, দিয়ে ওখান থেকে ওই সমস্যা থেকে বেরোতে পারে। এই না বিশাল কিছু দিয়ে উপকার করে আর আপনি ভুক্তভোগী হয়ে যাচ্ছেন। কি করে? আপনি সাজেস্ট করলেন, ও করছে, করে আপনাকে বলছে আপনার জন্য আমার লস হলো। দেখুন, আপনার কিন্তু মেন্টালিটির প্রেশার বাড়লো, এবং ধরলেন আপনি টাকা পয়সা দিলেন এবং ওর লস হলো, তখন আপনার ওই টাকাটাও কিন্তু রিটার্ন করছে না। কেন বলেন তো? আপনাকে বলছে কি আপনার জন্য তো এটা হয়েছে, আপনার জন্য তো এটা হয়েছে, আপনার জন্য এটা হয়েছে। তো উপকার লাইনটা ধরিয়ে দেন, বাকিটা জিম্মেদারি, বাকিটা দায়িত্ব ওর, কিন্তু এটুকু মাথায় রাখবেন। আর জাস্ট ভিডিও বানালাম এই কারণে না, ভিডিও বানালাম ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা Drama company লোক, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালোবাসবেন, বাস ডান টাক।